ترميهم بحجارة من سجيل।
বাংলাদেশ জাতীয়তাবাদী সাইবার ইউজার দল ফেনী পৌর শাখার নবনির্বাচিত কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। 25 জুন বুধবার অনুষ্ঠিত পরিচিতি সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক শেখ ফরিদ বাহার।
স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে বাংলাদেশ যখন গর্জে উঠল, এমন এক অত্যাচার নির্যাতন, পত্রিকাতে মানুষ মারা গেছে, পত্রিকাতে কোনো নিউজ নেই, টেলিভিশনে কোনো নিউজ নেই। তখন আমরা এইসব সংবাদগুলো কোত্থেকে পেলাম, উৎসাহ কোত্থেকে পেলাম, কোত্থেকে পেলাম বলুন না? সাইবার ইউজার দল ফেসবুকের মাধ্যমে সারা দেশের চিত্রটা তুলে ধরেছে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফেনী জেলা বিএনপির সদস্য সচিব আলালউদ্দিন আলাল।
আমরা আশাবাদী যে রাসেল, মজুমদার রশিদরা শুধু সাইবার আক্রমণ করে না, সাইবারই ছিল না, তারা রাজপথে আন্দোলন সংগ্রামী থেকে সম্মুখ যুদ্ধে থেকে তারা নেতৃত্ব দিয়েছে এবং এই নেতৃত্ব দেওয়া অনেকটা আন্দোলনের জন্য যা যা করতে হয় তারা ঠিক তা তাই করেছে।
কেন্দ্রীয় সাইবার ইউজার দল সভাপতি এস আলম রাজীব।
সেই ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে হরতাল ডেকেছিল এবং সেটা ডেকেছিল আমার বাংলাদেশ জাতীয়তাবাদী সাইবার ইউজার দলের ফেনী কমিটি শরীফুল ইসলাম রাসেলের নেতৃত্বে। তৎকালীন ছিল সুযোগ্য সেক্রেটারি মজুমদার রশিদ এবং বর্তমানেও ফেনীতে একই ধারায় সাইবার ইউজার দল কাজ চালিয়ে যাচ্ছে শরীফুল ইসলাম রাসেল এবং রহমতুল্লাহ খন্দকারের নেতৃত্বে। আমি আশা প্রকাশ করছি নবগঠিত কমিটিও ইনশাল্লাহ আগামীতে এরকম এক একটি ইতিহাস রচনা করবে।
ফেনী পৌর বিএনপির আহ্বায়ক দেলোয়ার হোসেন বাবুল, ফেনী সদর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক বাবু তপন কর, ফেনী পৌর শাখার সভাপতি মোহাম্মদ উমর ফারুক বাবুর সভাপতিত্বে ও সাইবার ইউজার দল ফেনী পৌর শাখার সাধারণ সম্পাদক মিরাজউদ্দিন আহমদের সঞ্চালনায় অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম আহ্বায়ক এস আলম ইশরাক, ফেনী জেলা সাইবার ইউজার দলের সাধারণ সম্পাদক রহমতুল্লাহ জিকু, ফেনী জেলা সাইবার ইউজার দলের সাবেক সাধারণ সম্পাদক মজুমদার রশিদ, ফেনী পৌরসভা 3 নং ওয়ার্ড বিএনপির সভাপতি রেজাউল করিম মামুন, ফেনী পৌরসভার ৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি জহিরুল ইসলাম, যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক ইসমাইল হোসেন রতন, ফেনী জেলা যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক বেলাল হোসেন, ফেনী পৌর যুবদলের সদস্য সচিব নিজামুদ্দিন সোহাগ, ছাত্রদলের সহসভাপতি রিয়াদুল করিম রিয়াদ, ফেনী জেলা সাইবার ইউজার দলের সহসভাপতি লোকমান হোসেন। শুভেচ্ছা বক্তব্য রাখেন ফেনী জেলা সাইবার ইউজার দলের সভাপতি শরীফুল ইসলাম রাসেল।
যারা এসেছে আমাদের এই প্রোগ্রাম সুন্দরভাবে শেষ করা পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে আমাদেরকে সময় দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আবারও প্রীতি এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
আর উপস্থিত ছিলেন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের জেলা, পৌর ও উপজেলার নেতৃবৃন্দ।
সাইবারে আমরা, রাজপথে আমরা।